আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালামকারী কিন্তু ইতিমধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। আর প্রথমে আমি যদি ডিজাইনগুলো দেখা দিই, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ভরপুর যে কালেকশনগুলো আপনাদের ইতিমধ্যে কিন্তু যার যার এই বাসার স্থানে কিন্তু ড্রেসগুলো পৌঁছে দিচ্ছি আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন এরকম পার্সেল আকারে, তারা কিন্তু শীঘ্রই অর্ডার করে ফেলতে হবে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ। আমি প্রথমে জামা ডিজাইনটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো Wholesale Batik Shop পেয়ে যাবেন। আমি একটু শর্ট আকারে ভিডিওগুলো দেখাই দিতেছি, যেহেতু আজকে আমরা ডিজাইনগুলো বেশি দেখাবো। এই যে দেখেন ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা নেবেন এই যে এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইস আপনার জন্য রাখবো মাত্র, হ্যাঁ পাইকারি দাম জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। এটা কালারগুলো যদি দেখা দিই কাছ থেকে, এই যে এটা কালারগুলো হচ্ছে মেরুন কালার, পরে হচ্ছে আপনার পাবেন কালো কালার, এটা হচ্ছে ডার্ক সি গ্রিন কালার। তিনটা একটা যেটা দেখাচ্ছি চারটা কালার। আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। হ্যাঁ, তবে পাইকারি নিলে অবশ্যই কিন্তু দাম কমে পাবেন, খুচরা যদি নেন খুচরা মূল্য মাত্র 550 টাকা, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে আমি একটা ডিজাইন দেখাই দিই। আর এগুলো যারা বিজনেসের জন্য নেবেন, পাইকারি নেবেন, তারাও কিন্তু ডিসকাউন্ট পাবেন অবশ্যই। তারা শুধু স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, কালামকারীর মধ্যে এত চমৎকার একটা ডিজাইন কিন্তু আসলে ভাবাই যায় না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওনাটা। মাশাআল্লাহ মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা কালামকারীর ডিজাইন। তো ডিজাইনগুলো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Narayanganj এর Araihazar থানা, Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা নেবেন তাদের জন্য কিন্তু সুপার ডিসকাউন্ট থাকছে। এটা কালারগুলো যদি দেখাই দিই কাছ থেকে, কালো, গ্রিন, পরে এটা হচ্ছে মাস্টার কালার। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেট আকারে থাকে। এরপর কালো ব্ল্যাক লাভারদের জন্য সেরকম একটা ডিজাইন, ভাইরাল মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু মানে এত সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন, কালোর মধ্যে বিউটিফুল কালারফুলের মধ্যে। এটা সামনে ডিজাইন, এটা পিছনে ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের প্রিন্টিং এত সুন্দর নিখুঁত করা হয়। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার পাবেন, ওনাটা জাস্ট অসাধারণ। এখান থেকে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমরা কিন্তু ভিডিওতে ডিটেলস সহ বলে দেই। আর আমাদের স্ক্রিনে অথবা ক্যাপশনে বা ডিসক্রিপশনে যে যেই জায়গায় দেখতে সুবিধা হয় ওইখানে কিন্তু আমাদের দেখবেন অ্যাড্রেস, ডিটেলস, নাম্বার সবকিছু দেওয়া আছে। আমি স্ক্রিনে যদি আমাদের মোবাইল নাম্বারটা বলে দেই, 01941680705। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন এটা হচ্ছে এর কালেকশনগুলো মাশাআল্লাহ, এর কালারগুলো। তো যারা এগুলো নেবেন সেটা কালার নিতে পারবেন। চার কালারে হচ্ছে এক সেট, চার কালারে চারটা নিলে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডেলিভারি চার্জ অল বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে এই যে এরকম আপনারা দেখতে পারতেছেন এই পার্সেল আকারে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো পাঠিয়ে দিই। আর আমরা কিন্তু মাশাআল্লাহ এগুলো আপনার কাছ থেকে এক টাকা অগ্রিম ছাড়া কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে ডিজাইনটা উল্টা ধরে ফেলছি, এই যে এটা হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটার মধ্যে কালার হবে 4টা কালার। হ্যাঁ, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দেই, Narayanganj এর Araihazar থানা, Hazi Gaffa Shopping Center, wholesale batik shop. হ্যাঁ, এটা হচ্ছে প্রথম গলির ভিতরে বরাবর সোজা তাকাবেন, 2 নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।